আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে, এটার জন্য হার্ড ওয়ার্কিং করতে হবে। ছয়টি জিনিস আল্লাহর দরবারে, এই ছয়টা জিনিস থাকলেই আপনি একজন সাকসেসফুল। ছয়টা জিনিস আল্লাহর কাছ থেকে আপনাকে চেয়ে নিতে হবে। এক নম্বরে শারীরিক সুস্থতা, এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়, এটার জন্য দোয়া করতে হবে আল্লাহর দরবারে, এটার জন্য সাদাকা করতে হবে আল্লাহর দরবারে। শারীরিক সুস্থতা, শরীর সুস্থ থাকলে নামাজে আসতে পারবেন, শরীর সুস্থ থাকলে বাইতুল্লাহ জিয়ারতে যেতে পারবেন, শরীর সুস্থ থাকলে মক্কা মদিনায় আপনি জিয়ারত করতে পারবেন, হজে যেতে পারবেন। শারীরিক সুস্থতা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। হালাল রিজিক আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে আপনাকে। নেককার স্ত্রী আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। নেককার সন্তান ওয়ালাদুন সালিহুন আল্লাহর দরবারে চেয়ে নিতে হবে। নেককার হাজবেন্ড আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। নিরাপদ বাসস্থান আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। ইমানের মৃত্যু, শহীদ মৃত্যু আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ তৌফিক দিন।